হ্যালো বন্ধুরা, কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। কানাডার student, work permit holder, visitor, P R এবং সিটিজেন যাদের রিলেটিভসরা আসার সম্ভাবনা রয়েছে কানাডাতে, সবার জন্যেই আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটি জেনেছেন দুই হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি থেকে নতুন একটি রুলস চালু করায় গ্যাজেট আকারে প্রকাশ করেছে কানাডা গভর্নমেন্ট, যেটি অ্যাক্টিভ হয়ে গেছে অলরেডি। তো আজকে মূলত সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো নতুন রুলস অনুযায়ী অনেকগুলো সিস্টেমাইজ পরিবর্তন করা হয়েছে, যেগুলোর ইফেক্ট পড়বে, অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু বারো তারিখ আমরা ক্রস করেছি, এগুলোর ইফেক্ট শুরু হয়ে যাবে। যারা কানাডাতে ভিসা সহ ল্যান্ড করবেন তারা মূলত এই বিষয়গুলোতে অনেকে সাফার করতে পারেন, এই জন্যে এই তথ্যগুলো জেনে রাখা ভালো। মূলত যে নতুন নিয়মটি চালু করা হয়েছে সেটি হচ্ছে কানাডার বর্ডার সার্ভিস যে সমস্ত অফিসার থাকে তাদেরকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, কোনো ভিসা নিয়ে যারা এন্ট্রি করতেছে, কোনো ব্যক্তির এন্ট্রির ক্ষেত্রে যদি তাদের কোনো ধরনের সন্দেহ হয় তাহলে তারা ইনস্ট্যান্টলি সেটি ক্যান্সেল করতে পারবে, ক্লোজ করে দিতে পারবে, এয়ারপোর্ট থেকে তাকে রিটার্ন করতে হবে। তো অনেক দিন আগে এই ধরনের একটি আলোচনা বা এই ধরনের এই বিষয়ে আলোচনা আমরা করেছিলাম আপনাদের সামনে। তো এই বিষয়টি আরও ক্লারিফাই করে বিস্তারিত ব্যাখ্যা সহ মূলত চলে এসেছে এবং এটি ফাইনালি গ্যাজেট আকারে পাশ হয়েছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে। সুতরাং এই বিষয়ে আপডেট থাকাটা আপনাদের জন্য খুবই জরুরি একটি বিষয়। তথ্যগুলো অবশ্যই শেয়ার করবেন অনেক বেশি বেশি করে ইনসাইড আউটসাইড কানাডাতে, যাতে বিভিন্ন ব্যক্তিরা এখান থেকে উপকৃত হতে পারে, সাফার করতে না হয়। New Canada rules to cancel temporary resident documents, খুব ভয়ঙ্কর একটি তথ্য। সেটা হলো যে এই রুলসের মাধ্যমে আপনাদের টেম্পোরারি রেসিডেন্ট ডকুমেন্ট, অর্থাৎ আপনার যে ভিসা, সেই ভিসাটা কিন্তু ক্যান্সেল করে দেওয়ার সম্পূর্ণ এখতিয়ার দেওয়া হয়েছে অফিসারদের, বর্ডার সার্ভিস অফিসারদের। তো এটির কারণে অনেকেই সাফার করবেন, এটা কনফার্ম। বিশেষ করে যাদের সন্দেহজনক উপস্থিতি, সন্দেহজনক ট্রাভেল থাকবে, তাদের অবশ্যই এখান থেকে ভুগতে হবে। Canada has introduced stringent new rules for the cancellation of temporary resident documents in a groundbreaking move to safeguard its border and maintain the integrity of its immigration system. তো ইমিগ্রেশন সিস্টেমটাকে আরও আপগ্রেড করার জন্য আপনারা জানেন সাম্প্রতিক সময়ে পার্শ্ববর্তী দেশের প্রেসিডেন্ট, ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন ধরনের অ্যাকুইজিশন রেজ করেছে এগেনস্ট কানাডা, এগেনস্ট মেক্সিকো, প্রতিবেশী দেশগুলো যাদের সাথে ইউএসের বর্ডার রয়েছে। ইউএস প্রেসিডেন্ট মনে করতেছেন যে এখানে শিথিলতার কারণে, সিস্টেমেটিক দুর্বলতার কারণে ইউএসের জন্য অনেক থ্রেট তৈরি হচ্ছে, যার কারণে তিনি একটা হাই লেভেলের ট্যারিফ আরোপ করতে চেয়েছিলেন, সেটি আপাতত স্টে অর্ডারে রয়েছে। তো এগুলোর বিহাইন্ডে যে লুপহোলগুলো রয়েছে সেগুলোকে দূর করার জন্যই মূলত কানাডা গভর্নমেন্ট এই উদ্যোগটি নিয়েছে। তার একটি পার্ট হিসেবে তাদের সকল সিস্টেমে আরও ইন্টিগ্রিটি এবং সেফগার্ডটাকে বাড়ানোর জন্যই মূলত এই পদ্ধতিটি চালু করা হচ্ছে। This new changes by Immigration, Refugee and Citizenship Canada I R C C empower officers with new powers. ভালো করে খেয়াল করুন, অফিসারদেরকে এম্পাওয়ার করা হচ্ছে with new powers to cancel electronic travel authorizations. E T A এর মাধ্যমে যারা এন্ট্রি করে তাদের ইটিএ ক্যান্সেল করতে পারবে। তারপরে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা, অর্থাৎ পাসপোর্টে যে স্টিকারটি লাগানো হয় সেটি ক্যান্সেল করতে পারবে। ওয়ার্ক পারমিটের জন্যে যে ওয়ার্ক পারমিট ইস্যু করা হয় এবং তো ভিসাও লাগাইতে হয়, সে ভিসাটাও ক্যান্সেল করতে পারে, ওয়ার্ক পারমিট ইস্যু করবে না। স্টাডি পারমিটের ক্ষেত্রেও তারা স্টাডি পারমিট ইস্যু করবে না। স্টাডি পারমিট এবং ওয়ার্ক পারমিট বর্ডারে ইস্যু হয়, তার আগে তো ভিসায় স্টিকার লাগানো হয়, সেটি তারা ক্যান্সেল করে দিতে পারবে। আন্ডার স্পেসিফিক সার্কামস্ট্যান্সেস, সকল ক্ষেত্রেই যে তা কিন্তু না, স্পেসিফিক সার্কামস্ট্যান্সেস। এই সার্কামস্ট্যান্সগুলো কি সেটি বোঝাটাই আপনার আজকের মুখ্য বিষয়। Here is what you need to know about these sweeping changes and how temporary resident can navigate or work around them. Official context, এখানে ইনহ্যান্সিং সিকিউরিটি অ্যান্ড ইন্টিগ্রিটি একটু ক্লিয়ারলি ভালো করে দেখুন, খেয়াল করুন। বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ I R C C announced amendments to the Immigration and Refugee Protection Regulations which were officially published in the Canada Gazette two. তো যারা আমাদের কাছ থেকে এটার সোর্স জানতে চাচ্ছেন, কানাডা গ্যাজেট টু ওইখানে ওপেন করে আপনি এটি পড়ে নেবেন, তাহলে আজকের এই বিষয়টি আরও ক্লিয়ার হবে আপনাদের কাছে, যদি আপনি এই তথ্যগুলো কোনো কারণে কনফিউশনে পড়েন তাহলে। তো বুঝতে পারলেন যে বারো তারিখ থেকে এটি কার্যকরী হয়ে গেছে, অলরেডি আমরা বারো তারিখ ক্রস করে এসেছি। The temporary aim is to give Immigration and Border Service officer clearer and more robust authority to act when there are issues with temporary resident documents. Reason for temporary visa cancellation, কী কী কারণে টেম্পোরারি রেসিডেন্ট ভিসা ক্যান্সেল হতে পারে সেগুলোর মধ্যে ইনক্লুড সেই বিষয়গুলি জানাটাই তো আপনাদের জরুরি, তাই না? তো এবার একটু ভালো করে খেয়াল করুন কি কি কারণে ইমিগ্রেশন অফিসার কানাডাতে আপনি অনেক টাকা খরচ করে টিকিট করে এখানে নামলেন, এরপরে যদি আপনাকে ফেরত পাঠায় তাহলে তো অনেক কষ্টের একটা বিষয়। তো যে বিষয়গুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে তাহলে আপনাদের টেনশন ফ্রি থাকতে পারবেন। Ineligibility or inadmissibility, Uh, if a person's circumstance change making them no longer eligible or admissible for entry into Canada, providing false information, criminal history or death. কেউ যদি তার অ্যাপ্লিকেশনের সময় ফলস ইনফরমেশন, ভুয়া তথ্য, তারপরে তার হয়তো ক্রিমিনাল রেকর্ড ছিল কিন্তু সে সেটা ডিসক্লোজ করেনি, তারপরে যদি কারো মৃত্যু হয়ে থাকে সে বিষয়গুলি এখানে ডিস ডিসক্লোজ হয়নি, তার সেটিকে মিসইউজ করার চেষ্টা করা হয়, অথবা রিয়েল পারসন কিন্তু ফলস ইনফরমেশন দিয়েছেন, ক্রিমিনাল হিস্ট্রি ছিল, এগুলো কারণে তার অ্যাপ্লিকেশন, তার ভিসাটি ক্যান্সেল হতে পারে বর্ডারে আসার পরে। তো এই জন্যে এই বিষয়গুলোতে আপনারা এখানে স্বচ্ছ ট্রান্সপারেন্ট থাকবেন, তাহলে আপনি কোনো সমস্যার মধ্যে পড়বেন না ইনশাল্লাহ। রিস্ক অফ ওভার স্টে, এটা খুব জরুরি একটি বিষয়। দুই হাজার বাইশ তেইশ সালে যে সমস্ত ভাই বোনেরা এখানে এন্ট্রি করেছেন, করে এরপরে আপনারা থেকে গেছেন, রিফিউজি ক্লেম করেছেন, তো আপনাদের কারণেই কিন্তু এই ঘটনাগুলো ঘটতেছে, এই যে স্ট্রিক্ট নিয়মকানুনগুলো। তো ভবিষ্যতে যারা কানাডায় ভিসা পেয়ে কানাডাতে এন্ট্রি করবেন তারা খুব ভালো করে খেয়াল করুন এখানে। If an officer believes that the individual might not leave Canada by the end of their authorized stay. আপনি ট্রাভেল হিস্ট্রিতে বলছেন যে আপনি ট্রাভেল হিস্ট্রিতে না, আপনি আপনার প্ল্যানে হয়তো বা অ্যাপ্লিকেশন যখন জমা দিয়েছিলেন তখন বলছেন যে আপনি ওখানে সাত দিনের বা এক সপ্তাহের জন্য থাকবেন। ভিসা পাওয়ার পরে আপনি সেই সময় হয়তো আসেননি, অনেক পরে আসতেছেন, পরে রওনা দিচ্ছেন, অর্থাৎ আগের যে আপনি এখানে ট্রাভেল আইটিনারি দিয়েছিলেন সেটা তো ক্যান্সেল হয়ে গেছে। তো আপনি যখন কানাডাতে এন্ট্রি করবেন, আপনার তো যদি দুই সপ্তাহ থাকেন তাহলে তো একটা রিটার্ন টিকিট থাকবে, তাই না? তো ভিজিট ভিসায় যারা এন্ট্রি করবেন তারা এরকম একটি রিটার্ন টিকিট করবেন। আপনি যে দুই সপ্তাহ থাকবেন সেই দুই সপ্তাহ কোথায় কোথায় থাকবেন সেটার একটি ট্যুর প্ল্যান আপনি সাথে রাখবেন। কি কারণে ট্যুর প্ল্যান সাথে রাখলে সেটা আপনি ওখানে দেখাবেন যে দুই সপ্তাহের মধ্যে আমি এক সপ্তাহ থাকবো টরন্টোতে, এক সপ্তাহ থাকবো মন্ট্রিয়ালে, এই যে দেখো আমার হোটেল বুকিং। তারপরে আপনি এন্ট্রি করার পরে দরকার হলে ক্যান্সেল করে নিন বা সেটা অ্যাডজাস্ট করে নিন, বাট এখানে আপনাকে এগুলো শো করতে হবে যদি আপনি এই যে রিস্ক অফ ওভার স্টে এখান থেকে বাঁচতে চান। আপনার ব্যাপারে যদি এই সন্দেহগুলো হয় তাহলে আপনার ক্যান্সেল করতে পারে ভিসাটি। এরপরে বলা হচ্ছে ডকুমেন্ট ইস্যুজ। অনেকের সময় অনেকের ডকুমেন্ট বা যে ভিসার স্টিকারটি হারিয়ে যেতে পারে, ডিস্ট্রয় হতে পারে, অ্যাবান্ডেন্ট হতে পারে, এই সমস্ত কারণেও ভিসা ক্যান্সেল করে দিতে পারে। Changes in status when someone becomes a permanent resident or is deceased. এখন দেখা গেল যে আপনি আগে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে কানাডাতে এসেছেন বা আপনি হয়তো ভিজিট ভিসা পেয়েছেন, পরে আপনার পিআর ভিসা হয়ে গেছে, তখন ওই যে আপনার টেম্পোরারি রেসিডেন্ট ভিসা সেটা তারা ক্যান্সেল করে দিবে, যেহেতু আপনার অলরেডি পিআর হয়ে গেছেন, সিওপিআর নিয়ে এন্ট্রি করবেন, করার পরে পিআর কার্ড পাবেন, সুতরাং আপনার আগের ভিসাটার প্রয়োজন নেই, অর্থাৎ টিআরভির আর প্রয়োজন নেই, এই জন্য এটা ক্যান্সেল হতে পারে। Administrative errors, if the document was issued mistakenly, অনেক সময় ভুল ক্রমে দেখা গেল যে আপনার কোনো এলিজিবিলিটি নেই, ভুলভাবে আপনাকে ভিসাটা দেওয়া হয়েছে, আপনি চলে এসেছেন, সেটি যদি ক্রস চেক করে ধরা পড়ে তাহলে আপনার এটা ক্যান্সেল হতে পারে। আন্ডারস্ট্যান্ডিং চেঞ্জেস উইথ সিনারিওস, এখানে এই বিষয়গুলো আরও ক্লিয়ারলি তুলে ধরা হচ্ছে। Imagine if you applied for a visa to visit Canada for a holiday under new rules. তো বর্তমান সময়ে আপনি যদি এখানে ভিজিট ভিসা নিয়ে ঘুরতে আসেন হলিডে ভিজিটে, if after obtaining your visa after entering Canada you get convicted of a crime that would make you inadmissible, your visa could be cancelled. অর্থাৎ আপনি ভিসা পাওয়ার সময় কোনো ঝামেলা ছিল না, ভিসা যখন পেয়ে গেছেন, দেখা গেলো পাঁচ বছর দুই বছর যেটাই হোক যেই সময় পান না কেন, আপনি দেখা গেলো এই যে ফেব্রুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাসে আপনি ভিসা পেয়ে গেলেন, কিন্তু মার্চ মাসে এসে আপনি দেখা গেলো যে এমন একটা পলিটিক্যাল কেসে জড়াই গেছেন কিংবা কোনো একটা প্রবলেম হয়ে গেছে যেটা আপনার আপনাকে ইন্টারন্যাশনাল ট্রেস করা গেছে যে আপনি এই যে কনভিকশনের সাথে যুক্ত ছিলেন, তো আপনার তো ভিসা ছিল, আপনি তো পালিয়ে কানাডা চলে আসলেন, অফিসার এসে চেক করে দেখলো আপনার নামে কোনো এরকম রেকর্ড আছে কিনা, যদি পায় যে হ্যাঁ আপনাকে কনভিক্টেড করা হয়েছে, সুতরাং তখন আপনাকে আপনার ভিসাটি ক্যান্সেল করে দিতে পারে। Scenario two, suppose you have been granted a study permit and enter your Canada, but later it discovered that your educational institution is not recognized and closed down. Study permit নিয়ে যারা আসেন, অনেক সময় দেখা গেল যে অপরিচিত বা আননোন অনেক ইনস্টিটিউশনে সহজে অফার লেটার পাওয়া যায়, সেগুলো নিয়ে আপনি এসেছেন, ভিসাও পেয়ে গেছেন। এখন যখন এন্ট্রি করবে তখন অফিসার চেক করে দেখলো যে প্রতিষ্ঠানে এসেছেন সেটা এখন আর রিকগনাইজ না, অথবা সেটা ক্যাম্পাস ক্লোজ করা হয়েছে, সেটার ব্যাপারে রিপোর্ট এসেছে, সেটা ডিএলআইভুক্ত নেই, বা anything any problem negative issues যদি চলে আসে, সেক্ষেত্রে আপনার এই প্রবলেমটা হতে পারে। Your permit could be revoked if you are no longer eligible to study. Scenario three, if you lose your passport with your visa or E T A or it is stolen, these documents could be cancelled to prevent misuse, uh, misuse by others. দেখা গেল যে আপনি পাসপোর্ট সহ আপনি হারিয়ে ফেলেছেন, আপনার কাছে হয়তো বা ফটোকপি ছিল, কালার ফটোকপি, সেটা নিয়ে আপনি কানাডাতে এন্ট্রি করার চেষ্টা করেছেন, সেটাও ক্যান্সেল করে দিবে যাতে করে আপনার এটা মিসইউজ অন্য কেউ মিসইউজ না করতে পারে। Scenario four, if you are decide to become a permanent resident of Canada, your previous temporary documents like uh, work or study permit would be cancelled since you are now on a pathway to permanent residency. যারা একদম পিআর অ্যাপ্লাই করার পরে এখানে ভিসা পিআর ভিসা পাওয়ার কাছাকাছি, তাদের অন্য ভিসা থাকলে সেগুলো ক্যান্সেল করে দিতে পারে, সে বিষয়টি এখানে চলে এসেছে, তো এই বিষয়টি আপনারা খেয়াল করবেন। Scenario five, if there was an error in issuing your document like a clerical mistake, it could be cancelled or corrected. তো বাই মিস্টেকে যদি আপনি এরকম ভিসা পেয়ে থাকেন, সেটা কেউ কারেকশন করে নিবে, হয়তোবা ক্যান্সেল হবে, অথবা আপনার স্ট্যাটাস অনুযায়ী, সিনারিও অনুযায়ী, আপনার অ্যাকচুয়াল সিচুয়েশন অনুযায়ী তারা এটা কারেকশন করে নেবে। Strategies for, for temporary resident uh, to navigate these new rules. For those currently in Canada, Or planning to come, here are strategies to navigate these new regulations. সবসময় আপনাকে এখানে আপডেট থাকতে হবে। Stay informed, be regularly check I R C C website. আমরা তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, আমাদের সাথে থাকবেন, যুক্ত থাকবেন ইনশাল্লাহ। সকল বিষয়ে আপডেটগুলো যতদিন আল্লাহ সুযোগ দেন আমরা দিয়ে যাব। Maintain good standing, ensure all information provided to I R C C accurate. সবসময় সত্য সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন, বিশেষ করে আপনার জব, ম্যারিজ, এরপরে আপনার অ্যাড্রেস, তারপরে আপনার ব্যাংক ব্যালেন্স, এগুলোর ব্যাপারে আপনি অথেন্টিক থাকার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ প্রবলেম হবে না। Example, if you have had a change in your criminal record or health condition, update your record with I R C C to prevent unexpected visa cancellation. Plan for con uh, contingencies, document security. Always keep your document safe. If you are lost or stolen, report this immediately to I R C C, uh, the police and I R C C uh, for a replacement and cancellation of lost document and avoid in identity theft. Overstay avoidance, overstayটা খুব মারাত্মক একটি বিষয়। If you are nearing the end of your visa, apply for an extension. যদি কারো ওভারস্টের মতো চলে আসে যে ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, আপনার থাকাটা জরুরি, তাহলে আপনি কি করবেন, এখানে এক্সটেনশনের জন্য আবেদন করবেন। এক্সটেনশনের জন্য আবেদন করলে তখন থাকতে পারবেন। If you are unsure about your stay, consult with immigration lawyer. Understand your right. If your visa is cancelled, you have the right to know why. You might be uh, eligible. You might be eligible to appeal and reapply if the cancellation was due to administrative error. তো যদি অ্যাডমিনিস্ট্রেটিভ এররের কারণে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যায়, তাহলে আপনি সেটার জন্য আপিল করতে পারবেন, রিঅ্যাপ্লাই করতে পারবেন, সেই সুযোগটি আপনার রয়েছে। লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, এই সমস্ত বিষয়ে আপনি যদি মনে করেন যে যে বিষয়ে অফিসার আপনাকে ক্যান্সেল করতেছে সেটি অ্যাকচুয়ালি মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আপনি রাইট, তারা রংলি আপনাকে এটা করতেছে, তখন আপনি আইনের আশ্রয় নেবেন। Consult consulting with immigration lawyer can provide clarity on whether you are you can challenge the cancellation or if there are pathways to re-enter Canada under different terms. Compliance with visa terms, adhere strictly to terms of your visa permit. Uh, for instance, your study permit includes conditions about course load, meet them, avoid issues. তো যে কন্ডিশনে আপনি আসতেছেন, যেগুলো আগে ডিক্লেয়ার করেছেন, সেগুলো সবসময় মেনটেন করার চেষ্টা করবেন, তাহলে আপনার কথা কাজে মিল থাকবে। এখানে আরও কিছু বিষয় আছে, enhance border security, maintain program integrity, পড়ছি না এগুলো, অ্যাভয়েড করতেছি। প্রোটেক্ট পাবলিক সেফটি, পাবলিক সেফটির বিষয়ে আপনি যাতে থ্রেট না হন সে বিষয়গুলো খেয়াল করতে হবে। আপনার এই ধরনের কোনো বিষয় যদি থাকে সেগুলোকে অবশ্যই রিকভারি করে তারপরে এন্ট্রি করার চেষ্টা করবেন। The broader impact of Canada's immigration landscape, security at the forefront. This move is a part of broader initiative to secure borders uh, while maintaining Canada welcoming stance uh, toward legitimate visitor, student, workers.
তো এটার যে একটু পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে সেটাও এখানে বলা হয়েছে। Economic and social benefit, potential for legal challenges. এই নতুন সিস্টেমটা চালু করার কারণে মূলত যারা অসাধু বা যাদের ভিন্ন চিন্তা, যাদের অ্যাকচুয়ালি কথা কাজে মিল থাকবে না, এই ধরনের চিন্তা যারা করেন তাদের জন্য এটা একটা বড় অসুবিধার কারণ হয়ে যাবে। ভিসা পাওয়ার পরও তারা এখানে ধরা খেয়ে যাবে। যারা রিয়াল পিপল তাদের কোনো টেনশনের কোনো বিষয় নেই, তারা নিশ্চিন্তে থাকবেন, তাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম। বেশি করে শেয়ার করবেন আজকের তথ্যগুলো। আল্লাহ হাফেজ।